আমাদের পৃথিবীটি হলো অনেক রহস্যে ভরা এবং গ্রহটি হলো অনেক অদ্ভুত। এই ছোট্ট গ্রহটিতে এমনও কিছু অদ্ভুত জিনিস ঘটতে পারে, সেগুলোকে দেখে আপনার বিশ্বাস হবে না। আমাদের পৃথিবীতে এমন এমন কিছু জায়গা রয়েছে, সেগুলিকে দেখে তোমরা বলবেন এই জায়গাগুলো হয়তো পৃথিবীরই নয়, আসলে সেগুলো পৃথিবীতেই রয়েছে। হয়তো আমার আপনার মতো কিছু সাধারণ মানুষ সেগুলোকে কোনোদিন দেখেনি আগে। তো আজকের ভিডিওতে আমি বলতে চলেছি আপনাদের কিছু অসম্ভব লাগে কিছু জায়গার ব্যাপারে বলতে চলেছি। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। হাকাটাওলা ভ্যালি, আইসল্যান্ড। এই কথাটি শুনে আপনি হয়তো অবাক হবেন না, আইসল্যান্ড পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দরতম জায়গার মধ্যে একটি। পুরো পৃথিবীতে ছড়িয়ে রয়েছে পাহাড়, পর্বত, নদী নালার এক মনোরম দৃশ্য। সেরকমই নর্ডিক আইল্যান্ড নিজের অদ্ভুত দৃশ্যগুলির জন্য পৃথিবীর কাছে অনেক প্রসিদ্ধ। কিন্তু আইসল্যান্ড যখন পর্যটকরা ঘুরতে যায়, ব্লু লেগুনি দৃশ্যে থাকতে তখন তারা পছন্দ করে। ফাঁকা ডরা ঘাটিকে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই জায়গায় অবস্থিত দুটি গিজারের জন্য পুরো জায়গাটি পুরো বিশ্বের কাছে প্রসিদ্ধ। এর পুরো গ্রেট গিজার স্টোক হচ্ছে প্রাচীন। সেখানে আপনি দেখতে পাবেন একটি গর্ত থেকে বের হওয়া জল ফোয়ারার মতো ভাবে কিছুটা অনেক ওপরে উঠে যায়। আবার কি কখনো কখনো এই জল 200 ফিট পর্যন্ত উঁচুতে উঠে যায়। এই পুরো জায়গাটির নিচে একটি জলধারা রয়েছে। ধারাটির জলচাপ প্রতি 10 মিনিট অন্তর অন্তর বাড়তে থাকে, যার ফলে এই হোলগুলোর মাধ্যমে জল বাইরে বেরিয়ে আসে। যখন এই জলটি অনেক চাপে বাইরে বেরিয়ে আসে, তখন সেই জলটি কচ্ছপের ডিমের মতো আকৃতি ধারণ করে। এটাকে দেখতে এতই সুন্দর লাগে যে দূর দূরান্ত থেকে মানুষ এটাকে দেখার জন্য ছুটে আসে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।